Hello guys, welcome back to my channel. আজ আমি বানাবো ভেজ মোমো। সন্ধ্যা হলে মনটা যেন কেমন খাবো খাবো করে, তাই ভাবলাম মোমোই বানানো যাক। তো চলো মোমো বানানো যাক। প্রথমে আমি এখানে রুল ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ আর ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে মিক্স করে নেব। দেখুন ময়দার ডোটা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি ওপরে ঘি দিয়ে পনেরো মিনিট রেস্টে দিয়ে দেবো। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে মিক্সার গ্রাইন্ডে বাঁধাকপি আর গাজর একটু পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার আমি একটু জলটা ঝরিয়ে নেব। সবজির মধ্যে যেন কোনো জল না থাকে। বাঁধাকপি আর গাজরের জলটা ঝরানো হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, চাট মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট আর সয়া সস দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা এখানে সব পরিমাণ মতো দিবেন। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। উপকরণগুলো তেলে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, একটু অল্প করে ভাজলেই হবে। পনেরো মিনিট ময়দাটা রেস্টে রাখার পর অল্প ময়দা নিয়ে ঠিক এইভাবে বেলে নেব। লুচি যেভাবে বেলে সেভাবে আপনারা বেলে নিতে পারেন।
এবার আমি এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি আর ঠিক এইভাবে কেটে নিয়েছি। ঢাকনাটা নিয়েছি যাতে সব মোমোগুলো একই রকম সাইজেই হয়। আপনারা এখানে যে কোনো ইচ্ছে ঢাকনা নিতে পারেন। ময়দার মধ্যে আমি স্টাফিংটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে শেপ করে নিচ্ছি। আপনারা যে কোনো ইচ্ছে শেপ দিতে পারেন। দেখুন, এখানে আমি আরও একটা শেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের মোমোগুলো কত সুন্দর হয়েছে। আমি এখানে গাজর আর বাঁধাকপি জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে লবণ আর সয়া সস দিয়ে দিয়েছি। আপনারা এখানে নর্মাল জলও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এক এক করে সব মোমোগুলো দিয়ে দেবো। মোমোর উপরে একটু তেল ব্রাশ করে দেবো, দিয়ে ঢাকনা থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করতে দিয়ে দেবো। আমাদের মোমো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এক এক করে সব মোমোগুলো তুলে নেব। এই তো আমাদের মোমো রেডি। এবার উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দেবো। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। মোমোটা আমাকে টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কী দিয়ে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার মতো কে কে মোমোর লাভার আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you, subscribe করে দেবেন।